দীর্ঘ এক মাস রোজায় থাকার পরে অবশেষে ঈদের দিনটা চলে আসলো। আর সবার ভিতরে যে পরিমাণে আনন্দ আর এক্সাইটেড, এটা তো কাউকে বলে বোঝানো যাবে না। তো সকালে সবাই মানে যারা ভাগির মাংস না, এটা এটার আনন্দটা কিন্তু অন্যরকম যে সবাই মিলে একসাথে মাংস ভাগ চুপ করছিল। আর এখানে মানে আব্বুরা সবাই এখানে মাংস ভাগ করছিল আর ভুড়িও নিছিল আর কি, এগুলো দেখছিলাম, অনেক মজা লাগছিল। আর এখানে আমি পুকুর পাড় দেখছিলাম, কারণ এখানে এই পাড়াতে একসময় আমাদের বাড়ি ছিল, তো আমরা অন্য জায়গায় চলে আসছি। আমার এখানে আসার পরে পুরোনো কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো, ভাবছিলাম ইস, এই পাড়ায় যখন ছিলাম আমার কত বান্ধবী ছিল, এখন আর কেউ না। আর এখানে আব্বু হচ্ছে মাথা আর ঠ্যাং ওগুলা কাটছিল, আর এখানে ভাবিরা মারা সবাই ছিল, তারা ভুঁড়ি ভাগ করছিল আর কি। তো ভুঁড়ি ভাগ করার পরে হচ্ছে মা আর মামি বাসায় নিয়ে চলে আসে ওগুলা, বাসাতে ওগুলা সাফ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে। তার একটু পরে আব্বু হচ্ছে মাংস নিয়ে চলে আসে, মাংস ভুঁড়ি এগুলো সাফসুফ করে সব ফ্রিজে রেখে দিল, কারণ এটা ঈদের দিন রান্না করা হবে। আর এখানে হচ্ছে মা বাড়িতে দই বসাচ্ছিল, কিনা দই থাকবে অবশ্য, তবে পাশাপাশি বাড়িতে দই বসানো ওটার মজাও আলাদা। আর চাঁদ রাতে তো মানে কাজটাই যা, মেয়েদের মেয়েদের কাজটা এরকমই। আর ছেলেরা তো বোম চটানো নিয়ে ব্যস্ত। তো মানে দুপুর থেকে শুরু হয়েছিল আমার হাতে মেহেন্দি দিয়ে দেওয়া, আর পাড়ার সব যত কুচি মুচি ছোট ছোট পোলাপান যত যা আছে সবাই আসছিল, সবার হাতে মেহেন্দি দিতে দিতে আমার তো পুরো অবস্থাই খারাপ। কিন্তু শেষমেশ আমার হাতে মেহেন্দি দেওয়া হয়েছিল না, এদিকে অনেক রাতও হয়ে আসছে। আমি তো বলছিলাম যে আমি আর হাতে মেহেন্দি দেবো না, তোরা যা ইচ্ছা তাই কর। আর সবার ভিতরে একটা ভয় কাজ করছিল যে আরব যেন বাইরে না আসে, কারণ ও আসলে কাউরির হাতে মেহেন্দি দেওয়া হবে না। তো সবাই অনেক ভয় ভয় ছিল। আর এখানে আব্বা হচ্ছে ভাইয়ের সাথে কথা বলছিল, ভাইয়াদের ওখানেও ঈদ, ভাইয়া আমাদের থেকে অনেক দূরে আছে, তো এটার জন্য অনেক মন খারাপ করছিল সবাই। আর ভাইয়া নাকি বলছে ঈদের দিনটা কেন আসে, ঈদের দিনটা না আসলে তো পারে। আর এখানে ঈদগার কাজ চলছিল, মানে ঈদগাহ এখনও ঠিকভাবে মানে ঠিকঠাক করা হয়েছিল না, হয়তো কোনো কারণে আমরা ঠিক বলতে পারবো না। কিন্তু এখন সবাই মানে পাড়ার যত ছেলেরা আছে, ছেলে ছোট ভাইয়ারা, চাচারা, ছোট ছোট ছেলেরা সবাই একসাথে কাজ করছিল ঈদগায়। আর বোম চটাচ্ছিল, অনেক মজা লাগছিল। মানে সবাই যখন বোম চটাচ্ছিল আরবকে ঘরে রাখা যাচ্ছিল না, তার জন্য আমি, মা, ভাবি মানে সবাই মিলে বাইরে গেছিলাম। আর এখানে আমরা চেষ্টা করছিলাম আরবকে কোনো রকমভাবে মানে কোনোভাবে যেন একটু ঘুমায়, কারণ ও না ঘুমাইলে ওর হাতেও মেহেদি দেওয়া হবে না, আর ভাবির হাতে তো হবে না, কারণ ও এত পরিমাণে দুষ্ট এটা সবাই জানে। পাড়ার ছেলে মেয়েরা যে ওকে দেখে সেই ভয় পায়। ও ওর ভয়ে তো কোনো ছেলে মেয়েরা আমাদের বাড়িতে আসতে পারে না, কোনো ছোট মানুষ সাহস করে আসে না আমাদের বাড়িতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, খোদা হাফেজ।